আগরতলায় অবস্থিত ভগিনী নিবেদিতা গার্লস হোস্টেলের বিভিন্ন পরিকাঠামোগত সমস্যাগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর তারপর রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সেই সমস্যাগুলো নিরসনে একেবারেই মঙ্গলবার ভগিনী নিবেদিতা গার্লস হোস্টেল যেটা রয়েছে সেই ছাত্রী নিবাসে সরেজমিনে পরিদর্শনে গেলেন। সেখানে গিয়ে তিনি সরাসরি ছাত্রীদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন, জানবার চেষ্টা করেন হোস্টেলের বিভিন্ন সুবিধা অসুবিধার কথাগুলো এবং সমস্যা সমাধানের জন্যে তিনি প্রয়াস জারি রাখবেন ভবিষ্যতে এবং সেখানটায় বসে থেকেই তিনি অনেকটাই সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণ করেছেন বলে জানিয়েছেন হোস্টেল কর্তৃপক্ষের পক্ষ থেকে। শুনুন কি বলছেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা।
মিডিয়া বন্ধুদেরকে আজকে আমি হঠাৎ এসেছি এখানে ভগিনী নিবেদিতা ছাত্রী নিবাস, কৃষ্ণনগর। আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু আমি দেখছি, সংবাদ দেখার পরে আমি এখন হঠাৎ আমি এসেছি। আমার সঙ্গে আছে আমার ক্ষীরোদবাবু এবং হোস্টেলের ম্যাডাম আছে এবং ছাত্রীদের সঙ্গে আমি কথা বলেছি, বিভিন্ন সমস্যা নিয়ে আমি কথা বলেছি তাদের সঙ্গে। বিভিন্ন সমস্যা আছে এখানে, এই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় আমি আজকে অফিসারদের সঙ্গে কথা বলবো। এবং আমাদের ছাত্র ছাত্রীরা যেখানে আছে, যারা এসসি আছে, এসটি আছে, মাইনরিটি আছে, ওবিসি আছে, প্রায় একশো আটানব্বই জন এখানে ছাত্রীরা থাকে। তাদের কোয়ালিটি, খাওয়া দাওয়া, জল পানীয় এগুলি দেখার জন্য আমি এসেছি। আগামী দিন সব ঠিক হবে, যা ছোটো মোটো প্রবলেম আছে এগুলি সব ঠিক হবে। আগামী দিন আমাদের ছাত্রীরা কোনো অসুবিধা হবে না, আমি দেখতেছি। Thank you, ধন্যবাদ। এখন বেটিরা বেশি পড়াশোনা ভালো করে করে, ছেলেরা হলে তো অন্য বাজে নেশা টেশা থাকে, তোমরা তো অন্য বাজে নেশাও থাকে না, ঠিক না? পড়ো ভালো করে, তোমরা মাইনরিটি আগে বাড়ো। হ্যাঁ, তোমরা মাইনরিটি লাইটিং লাইট হোক, মাইনরিটির উজ্জ্বল করাও। মহিলা তোমরা পড়াশোনা করতেছো ভালো, তোমরা আরও তোমরা ওই যে সমাজের যারা পড়ে না তারা আরও উৎসাহ করো। বাড়িতে গেলে ওই বাড়ি তোমরা উদয়পুর, তোমার সোনামুড়া, সোনামুড়া তো শিক্ষিত বেশি, টাকাও আছে বেশি সোনামুড়া। আর অন্য সাইডের মাইনরিটিরা।
এবার পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus beauty spa and family সেলুনে মেকআপ করলে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগুজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus beauty spa and family সেলুনে। Keratin spa, facial, smoothing সহ সবকিছু নিয়ে আগরতলার মঠ চৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান মিক্সার গ্রাইন্ডার, ইন্ডাকশন চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণ।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, নেয়ার ট্রাফিক পয়েন্ট।